আসসালামু আলাইকুম, Monira vlog kitchen আপনাদের অভিনন্দন। আজকে আমি দেশি মুরগির মাংস রান্না করে দেখাবো, কষা মাংস। কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ তেল দিয়েছি। এবার কিছু গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি, জিরা এবং তেজপাতা। এবার আমি কড়াইয়ের মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব তিন চার মিনিটের মতো। এরপরে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেটে দিলেও ভালো হয়, তবে না বেটে দিলেও কোনো সমস্যা নেই। কষানোর ফলে পেঁয়াজটা গলে আসবে। এবার এখানে লবণ দিয়ে দিলাম দেড় চামচ, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। লবণ দেওয়ার কারণে মাংস থেকে পানি বের হবে, এই পানিটা একদম শুকিয়ে নিতে হবে। এখানে দেড় টেবিল চামচ আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দুই মিনিট ভালোভাবে নেড়েচেড়ে নিব যাতে গন্ধটা চলে যায় আদা রসুনের। এবার এখানে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ করে। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব মাংসটার সঙ্গে। দেখুন মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এবার আমি এখানে পানি ব্যবহার করলাম দেড় কাপের মতো। পানি ব্যবহার করার পরে তারপর ঢেকে দিয়ে আমি এখানে মাংসটা জাল করে নিয়েছি। ঢাকনা উঠিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে তিনটা আমি শুকনা মরিচ দিলাম। মরিচটা ঝালটা বাড়াবে না, তবে আলাদা একটা টেস্ট লাগবে খেতে। মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে, তাই না? দেখুন ভালোভাবে কষানো যখন হয়ে আসবে তখন আমি এখানে দুই কাপ গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এবার মাংসটাকে আবারও পনেরো মিনিটের মতো ভালো করে জাল করে নিব এবং নামানোর আগে গরম মশলা এবং জিরার গুঁড়া দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম রেডি আমার চিকেন কষা। এখন গরম গরম এক প্লেট ভাত এর অপেক্ষা। ভাত হলেই চিকেনটা খেতে অনেক ভালো লাগবে। ধন্যবাদ।